আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ Razib Hosain প্রতিদিনের মতো আবারও চলে আসলাম ধানের বাজারে। আজকে ধানের বাজার আপডেট জানানোর জন্য। আজকেও ধান হিউজ পরিমাণ ধান চলে আসছে। আমি আসছি একটু দেরিতে, সে কারণে আমি অতটা বেশি দেখাইতে পারতেছিলাম না। তো আজকে জানবো ধানের বাজার, দেখি এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব। তো আজকেও হিউজ পরিমাণ ধান চলে আসছে। হ্যাঁ। আজকে ভাই ধানের বাজার কিরকম? 1650। ভাই জানালো 1650 টাকা চলতেছে আজকে ধানের বাজার। বস্তায় লোড করে ফেলেছে। আমি আজকে আসতে লেট করে ফেলেছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আমরা আরও কি দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এই বস্তা কত করে লোড দেন আপনারা? বইরা কত টাকা দেয় আপনাদের?
হলো আপনার 24 টাকা।
24 টাকা পার বস্তা। এক বস্তায় কত কেজি করে যায়? হ্যাঁ, 76 কেজি। প্রিয় দর্শক, এক এক বস্তায় যাচ্ছে 76 কেজি করে। এই লেবারগুলা নিচ্ছে হলো 25 টাকা পার বস্তা লোড করে দিচ্ছে। আর এই যে ট্রাকে উঠে দিচ্ছে, 25 টাকা করে নিচ্ছে এরা। বস্তা কি আপনাদের নিজের না এই ব্যাপারীদের? না, ব্যাপারীদের বস্তা এরা কিনে নিয়ে এসে লেবারদের দেয়, এরা ভরে তারপরে ট্রাকে লোড করে দিচ্ছে, 25 টাকা করে নিচ্ছে। মাঠ জুড়ে ধান। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন হিউজ পরিমাণ ধান চলে আসছে। বিভিন্ন এলাকায় থেকে এই ধানগুলা লাউহাটি হাটে চলে আসে বিক্রির উদ্দেশ্যে, আর ট্রাকে লোড করে নিয়ে যায় বিভিন্ন মিলে, ধানের মিলে, চাউলের মিলে, যেটাই বলেন আপনারা। ধানগুলা বস্তায় ভরা হবে আর এই ট্রাকে লোড করে নিয়ে যাওয়া হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন আরও ধান, অনেক অনেক ধানগুলা আছে। লাউহাটি ফুটবল খেলার মাঠে অনেক জায়গা, সেই কারণে এখানেই ধানগুলা রাখা হয় কিনে কিনে।
ভাই, আজকে ধানের বাজার কিরকম?
ভাই, ধানের বাজার 1680, 70, 90।
1700 যাইতেছে নাকি?
না, 1700 কিনি নাই ভাই।
1700 কিনেন নাই?
না।
এর কাছ থেকে রিয়েল দামটা আমরা জানলাম যে কত টাকা কিনলো সে, সেটাই আমরা জানলাম, জানানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। 76 কেজি ওজনের একটি ধানের বস্তা একটি লোকের মাথায় নিয়ে সে যাচ্ছে ট্রাকে লোড করার জন্য। কত রিস্কি কাজ। দুইজন মানুষ উঠিয়ে দিচ্ছে তার মাথায়। আবারও আরেকটি বস্তা দুইজন মানুষে উঠিয়ে দিচ্ছে, আর এই লোকটি ট্রাকে লোড করতেছে। কত রিস্কি কাজ। লোকটি অবশ্য হাঁপিয়ে গেছে, এক বস্তা একটু রেস্ট নিয়ে নিয়ে মাথায় বস্তাগুলা ওঠাচ্ছে। এই যে আবার ওঠাবে বস্তাটা। আমরা তিনটা বস্তা পর্যন্ত দেখালাম। ট্রাকে লোড করলো এই লোকটি। কতটুকু রিস্কি কাজ প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আমি দিয়ে থাকি, আমার ফেসবুক পেজেও বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। যারা আমার ভিডিওগুলা পছন্দ করেন তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভালো ভালো ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে পারি। আসসালামু আলাইকুম।